অবসরে চলে আসলাম মামার বাড়িতে। এবারকার এটা সেইভাবে করব মামুর বাড়িতে। আল্লাহ রে। মামুর তোর হইসা মইসা লই ফ্যান, পাঞ্জাবি, জুতা ব্যাজ্ঞান কিনতে হইবে এবারকার এই দে। সব মামুর থেকে কিনবো এবারকার। মামু কিনে দিবে, দরকার হইলে, অসুবিধা নেই, কোনো ব্যাপার না।
আনোয়ার, এই দেখ তো গাছগুলো যে খেজুর ধরছে, এই যে গাছের নিচে যে এত কাঁচরা, গাছগুলো পরিষ্কার করছ না কি লেগে তুই?
আচ্ছা, করমু, এগুলা গাছ তো সুন্দর লাগে তো এখন।
গাছ সুন্দর লাগে, তোর উপরে না সুন্দর লাগে, নিচে এত কাঁচরা, তুই এটা চোখে দেখস না তুই?
তো গাছ। আচ্ছা, সমস্যা নাই, আমি আজকে মানুষ পানি লাইন তো করা লাগবো।
এবার পানি লাইন তো করা আছে, এই যে পাইপ দেখস না তুই, তো করে কি লেগে বেতন দিতে এই যে কাঁচরাগুলো এডি করছস তুই, তো পানি দেস না, কিছু দেস না, দেখ তো গাছ।
আমি এখন মানুষ লইয়া আইমু,
তো মানুষ তোরে কি লেগে রাখছি আমি তাহলে?
তে আমি তো তোমার লগেও সব সময় থাকি।
আমার লগে সবসময় থাকলে কিছু তো এটা পরিষ্কার করতে হবে না?
তে আমি তুমি সময় এটা কই আমার।
কখন আমার কোনখানে ঘুরতে গেলে, এই যে তুই সাথে এই যে এত কাজ করে রেখে, এই দেখছো যে পানির লাইন আছে, গাছগুলো তো মরে যেতেছে আমার, এই যে খেজুর ধরছে সবগুলো তো মরে যেতে, কি হইব ক? তুই ক একটু।
আচ্ছা, আমি আজকে ইয়ে করবো, সমস্যা নাই।
আজকে কখন করবি? অক্ষণ করবি, আমার সামনে করবি? তো সাথী তো কাজ কর, তো কাজ কর, অক্ষণ কাজ কর, কাজ কর, অখরে কর, কাজ কর। কিরে, কাম শেষ হয়েছে?
কাম শেষ।
শিওর কাম শেষ হয়েছে?
না, শেষ, সব কিছু শেষ।
ভালো করে পানি টানি দিছে, সব পরিষ্কার হয়েছে?
আজকে টাকা বাঁচাইয়া দিছি আজকে।
আজকে টাকা দিতে সবসময় আমার টাকা বাঁচাস বেটা।
আজকে সব সময় টাকা বাঁচাইছি। এখন ছাতি ধরি আমি। রোদের মাঝে বইতাছি।
না, না, ছাতি ধরা লাগবে না, এটা ছামা আছে, ছাতি লাগবে না, ছাতি নতুন ছাতি কিনছি, নষ্ট হয়ে যাবে, রাখ। ছাতি ধরা লাগবে না, রাখ।
দেখামু।
বাগিনের কণ্ঠ শোনা যাইতেছে কি? বাগিনে হারামজাদা কি আবার আই গেছে কি রে?
ও মামু, আমি তো চলি আইছি রে মামু। আমি চলি আইছি মামু।
তুই গেছিস কয়দিন হইছে?
গেছিস কয়দিন হইছে? কুরবানি রোজা ঈদ করে গেছি, আর কুরবানি
রোজা ঈদ গেছে, তাহলে আবার 1.5 মাস তো হয়নি, তুই জানা আবার চলি এলি আবার।
1.5 মাসটা বড় কথা না মামা, ঈদটা বড় কথা। ঈদ আপনিও বা জমজমাট ভাবে করেন, 2,60,000 টাকার গরু কিনছেন, আমি না থাকলে আপনার এই ঈদ কি পরিপূর্ণ হইব নি?
তুই প্রত্যেক বছর কি আমার বাড়িতে ঈদ করা লাগবো?
কে তুমি?
আরে বেটা, সর, কথা কই দিতে। তো ঈদ করতেন না আপনি আর মামু।
তো কি হইছে ঈদ? আমার মামু
আপনার কি বাগিনা 10-20 গিয়া আছে নি? আয় গেছে, আপনার বাগিনা আর আছে নি?
ঠিক আছে, আমার বাগিনা তুই গেছিস যে কয়দিন হইছে হবে ক?
মামু, একদিন ছাড়ে রাখেন, আপনার বাগিনা এক গিয়া, আইসারে বাবা তুই সত্য, আপনার বাগিনা এক গিয়া। 10 গ্রাম টোকাইলে বাগিনা এক গিয়া। আই তো নাকি? আই আপনার বাড়িতে ঈদ করে মামু তো বলে কুয়ারা মুয়ারা করগুম।
আর তুই আইলে তো 2-3 মাস ছাড়া বাইর থেকে বারাস না তুই, তোর তো সমস্যা আছে আমি।
মামু, আমার একটু সমস্যা নাই, এবার ঈদ টিদ করি আমি চলে যাবো, অসুবিধা নেই। কথা বুঝছেন? আমি এবার ঈদ টিদ করে বাইর চলে যাবো, সমস্যা করি না আমার লগে। আমি আইছি অন, কদিন থাকুম, বেড়াই মেরে চলে যাবো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আইসস ভালো করছস, ঈদ কইরা গোস্ত লইয়া বাচ্চা বাচ্চা লইয়া যা, বাচ্চা যা, বাচ্চা ভাত টাত খা, গরমে দিয়েছে বাচ্চা।
এত তো ঠিক চিনলাম না, কে রে তুই?
তেরে আমি নতুন রাখছি কাজের লোক আমার।
তো ইগে আরে কামড় রাখছে, হিগে হিগের মাথা ছাতি ধরে রাখছে, আপনি মাথা ছাতি না ঠাডা ভাঙা রোদ আপনার রোদে বইয়ে রাখছে।
কি রে, আমি তো খেয়াল করি তুই এটা কি করলি?
বিপদ আইলে আমার উপরে দিয়ে আগে আইব, বিপদ আইলে আগে আমার উপরে দিয়ে আইব।
এর ওই কানসা ফাটা আলাই মার মামুল্লাহ বেয়াদবি।
তো বিপদ হইলে আমার উপরে দিল, তুই আগে আমার মাথা না ছাড়ি দিবি।
মামু আপনি শুনেন, আপনি গেলে যা মতো তা করেন, আই যাই আই মামতো
আমি বাঁচলে না তোমার বাঁচাইব।
আচ্ছা তুই যা বাসা যা, বাদ যা, বাদ যা, ভাত খা, যা, বাদ যা, বাদ যা।
দেখা করে দিব। আরে মামু মনে করছেন বাগিনে আইসে চলে যাইব কেন? কোরবানের গোস্তর আড্ডি হানজি ব্যাগেন খাই ইয়ারে আই যাই মালাজি বাসাই রে। আরে।
তুই আইসস, আমি তো জানি তোরা আমার কেমনে পার করতে, এটা আমারও জানা আছে। তুই মামুর তো অন্য চিনস না, দাঁড়া তোর বাইক ফাটাইছি, ঈদ যাক, ঈদটা শেষ হোক, এরপর তোরা আমি বাগা মধ্যে।